আবাস যােজনা নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যােজনা নিয়ে কারোর কোনো সমস্যা থাকলে এবং কাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কাদের বাড়ি পৌঁছায়নি, কারা নাম লিখিয়েও বাড়ি পাননি, আলোচনা কিভাবে জানাবেন মুখ্যমন্ত্রীকে, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। ডিসেম্বর মাসে বাংলার বাড়ি প্রথম কিস্তির টাকা দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে সেই টাকা। এই প্রকল্প নিয়ে যাতে কোনো রকম অভিযোগ না উঠতে পারে সেই কারণে আগে থেকেই সমীক্ষা করা হয়েছিল। সেই সঙ্গে অনিয়ম বরদাস্ত করা হবে না সেটাও পরিষ্কার করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে এবার নেওয়া হলো বড় পদক্ষেপ। বাংলার বাড়ি উপভোক্তাদের থেকে টাকা চাইলে কিংবা বাড়ি তৈরির ক্ষেত্রে সমস্যা করলে সোজা এফআইআর দায়ের এবং কড়া আইনি পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলা প্রশাসনকে। এবার অভিযোগ জানানোর জন্য চালু করা হলো নতুন টোল ফ্রি নাম্বার। বাংলার বাড়ি প্রকল্প সম্বন্ধিত কোনো সমস্যা দেখা দিলে আগামী সপ্তাহ থেকে টোল ফ্রি নম্বরে ফোন করে অভিযোগ জানাবে। সেই নম্বর হলো 18008899451। রিপোর্ট বলছে সরাসরি রাজ্য সরকারকেও অভিযোগ জানানো যাবে। এই উদ্যোগের ফলে উপভোক্তাদের অনেকখানি সুবিধা হবে। ইতিমধ্যে গ্রামে বাংলার বাড়ি গড়ে তুলতে নির্দেশিকা জারি হয়েছে। সেখানে বলা হয়েছে সরকারের তরফ থেকে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়ার পর নির্দিষ্ট উচ্চতা অবধি বাড়ি তৈরি হলেই দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে। জানা যাচ্ছে কারো যদি বাড়ির ন্যূনতম আয়তন নিয়ে প্রশ্ন থাকে তাহলেও তিনি ফোন করতে পারবেন। এছাড়া কেউ বাড়ি নির্মাণের কাজে বাধা দিলে স্থানীয় থানার অভিযোগ জানানো যাবে ও সে সোজা সরকারের কাছেও অভিযোগ জানাতে পারবে বলে খবর। সেই কারণে টোল ফ্রি নাম্বার চালু করার সিদ্ধান্ত নিয়ে এমনকি অন্যান্য কোনো সাহায্য দরকার হলেও রাজ্য তরফ থেকে সহায়তা মিলবে বলে খবর। রিপোর্ট বলছে দুটি নম্বর চালু করা হয়েছে। এর মধ্যে একটি নম্বর হলো 18008899451 এবং দ্বিতীয়টি হলো এমার্জেন্সি হেল্পলাইন নম্বর 112। বাড়ির প্রকল্প সম্বন্ধিত এই টোল ফ্রি নম্বরে কন্ট্রোল রুম বিধাননগরের পঞ্চায়েত দপ্তরের মৃত্তিকা ভবনে খোলা হয়েছে। আপাতত 12টি ফোন বসানো হয়েছে, পরবর্তীতে তা বাড়িয়ে 30টি অবধি করা হতে পারে বলে খবর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.